বেশ অনেকটা দিন পর কিন্তু আবার আমি চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন দিন, নতুন সকাল, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একেবারে নতুন বছরে। সকাল হয়েছে অনেকক্ষণ, উঠেছি দেরি করে, কারণ রাতের দিকে খুব একটা ঘুম ভালো হয়নি, তো সেই কারণে ভোরের দিকে ঘুমিয়েছি, সকালে আর বুঝতে পারিনি। তবে ঘুম থেকে উঠেই কিন্তু হাঁসাহাসিদেরকে পুকুরে দিয়ে এসেছি, ছাগলটাকে বের করে নিয়েছি, আর বাইরের দিকে রাস্তা দিয়ে সবটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটার মতো হবে। অনেক আগে ওঠার কথা ছিল কিন্তু উঠতে পারিনি। বাইরের দিকেটা মোটামুটি কমপ্লিট করেছি, আর তারপর ঘরের দিকে এসেছি। বারান্দায় একাকার অবস্থা হয়েছিল মাটি পড়ে, কারণ বিড়ালে এদিক দিয়ে যাওয়া আসা করে, সেই কারণে কিন্তু তাই ভালো করে ছুটিয়ে নিচ্ছিলাম, যাতে এখানে বসে যখন রান্না করব তখন কোনো মাটি যাতে না পড়ে, না হলে আমার মাথা তো রাঙালের মতো অবস্থা হয়ে যাবে। এর দিকটা কিন্তু মোছামুছি, বিছানা গোছানো সমস্তটা কমপ্লিট করে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে বার করে নিয়েছি। তারপর এইদিকে বাইরের দিকে আসলাম, তো এসে আগে মাটিটা ছুটিয়ে নিয়ে তারপর কিন্তু ওইদিকে বালতি টালতি যা যা আছে সমস্তটা কিন্তু মুছে নিচ্ছি, গ্যাসটাকেও ভালো করে মুছে নিলাম। এখন এই বারান্দার দিকে ঝাড় দিয়ে বার করে নেব। তারপর এইদিকে চলে আসলাম আংনার দিকে, কারণ ঝাড় দিয়েছিলাম কিন্তু নোংরাগুলো এখনো ফেলা হয়নি, তাই এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি নোংরা ফেলে থাকি। আবার কখনো রান্না করার সময় কিন্তু রান্নার যে জলগুলো জমে যায় আর কি, সেগুলোকে ফেলে থাকি। তো চলো আমি এগুলোকে সমস্তটা এক জায়গায় করে নিই, আর এইগুলোকে ফেলে দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে ল্যাপা মোছা এখনো বাকি আছে। এই ঘরটাতে যেহেতু ছাগল রাখা হয়, তারপরে হাঁসগুলোকে রাখা হয়, তো সেই কারণে কিন্তু রোজই দিন এখানে লেপে বার করতে হয়, তাই আজকেও লেপে নিচ্ছি রোজকার মতো। এখন থেকে ছাগলের কথা বলছি, তোমরা হয়তো একটু বা অবাকই হচ্ছ, কিন্তু আমরা কিন্তু একটা ছাগল নিয়েছি, কারণ আমি অনেক দিন পরে কিন্তু ভিডিও দিচ্ছি আজকে। এতদিন কোনো ভিডিও কেন আসেনি সেটা যদি কেউ জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেটা নিয়ে একটা ছোট্ট করে ভিডিও দিয়ে দেবো, জানতে পারবে তোমরা। আর এই দিয়ে দেখো আমি এখন ব্রাশ করছি, আর আমার ব্রাশ করার যে কোলগেটটা সেটা কিন্তু আমারটা আলাদা, বরেরটা আলাদা, কারণ আমার দাঁতে ব্যথা আছে সেই কারণে। আর এইদিকে দেখো এখন হচ্ছে গিয়ে ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, তাই ভালো করে মুখ চোখ ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পর কিন্তু এদিকে ফ্রেশ হয়ে নিয়ে চিরুনি টিরুনি করে নিলাম। আর ধূপটা না বাইরের দিকে আছে, তাই ভাবলাম যে এগুলোকে সবকিছু ধুয়ে নিয়ে একেবারে ঘরের দিকে যাই, তাহলে আর বাইরে এখন বেরোতে হবে না, রান্না বান্না সেরে একেবারে বেরোবো। ওপরে যে পলিথিনটা আর তার সাথে বস্তাটা দেখছো যে শুকোতে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে ছাগলের বিছানা হলো, যেটা বিছিয়ে দিয়েছিলাম। সে তো টয়লেট করে একাকার অবস্থা করে দিয়েছিল, তাই এখন সেটা শুকোতে দিয়েছি, সারাদিনে শুকোবে, সেই সন্ধেবেলা আবার সেটা দিয়ে তাকে বিছানা করে দেওয়া হবে। এখন যেহেতু ঠান্ডার দিন, তাই রোজই দিন কিন্তু পরিষ্কার করা সম্ভব না, কারণ শুকোতে চায় না, আর খুব একটা যে বাড়তি বিছানা আছে তেমন কিন্তু কোনো কিছুই নয়।
পর এইদিকে চলে আসলাম ঘরের দিকে। আর আমি কিন্তু বাসন ধুতে গিয়েছিলাম, আর যাওয়ার আগে আমার ছোট্ট পুচকু দেওয়ারটাকে দিয়ে দিয়েছিলাম বাজার করতে, সে বাজার নিয়ে আসলো। সকালবেলা চা দিয়ে খাওয়ার জন্য কোনো কিছু ছিল না মুড়ি দিয়ে, তো সেটাই তাকে আনতে বলেছিলাম। আর সাথে আনতে বলেছিলাম লাল মাটি, কারণ বাইরের দিকটা লেপা মোছা কালকে হয়েছে, শুধুমাত্র আংনাটা লেপা হয়েছে আর বারান্দাগুলো বাকি রয়েছে, কারণ মাটি ছিল না সেই কারণে। তাই লাল মাটিটা আজকে কিনে আনিয়ে নিলাম, কারণ রান্না বান্না সেরে ওই লেপা মোছা কাজটা করতে হবে। সকালবেলাতে সেই ঠান্ডায় কাজ করা সে যে কি কষ্টদায়ক ব্যাপার সেটা আর কি বলবো, তার উপর যদি ল্যাপা মোছা করতে হয় তাহলে তো আর বলার কিছুই থাকে না। এইদিকে চলে আসলাম, দেখো চাটা সমস্ত কিছু করে নিয়ে তারপর কিন্তু ওষুধটা খেয়ে নিলাম, খালি পেটে খেতে হবে তাই। আমি এখন ব্রেকফাস্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।